কালি যোৱা পৰহি ৰাতি আঢ়ৈটা বজাত এই ব্ৰিজখন, এই দলংখন ভাঙিছিলে। এই ভাঙাৰ কাৰণে যোৱাকালি প্ৰশাসনৰ ফালৰ পৰা যে অল্টাৰনেটিভ ৰাস্তা আমি কেনেকৈ কৰিব পাৰোঁ, অল্টাৰনেটিভ আমি ব্যৱস্থা কেনেকৈ কৰিব পাৰোঁ যাতে ৰাইজৰ কোনো অসুবিধা নহয়, সেইকাৰণে ব্যৱস্থা আৰম্ভ হৈছিলে। যোৱাকালি আমাৰ জিলা আয়ুক্ত, আমাৰ police super, P W D, N H A D C L গোটেই ইয়াতে আহি ইয়াতে পৰ্যবেক্ষণ কৰি যোৱাৰ পিছতে কালি তিনিটা বজাতে জিলা আয়ুক্তগৰাকীৰ কাৰ্যালয়ত এটা সভা হয় আৰু সেই সভাতে এটা কমিটি, এটা মাজিষ্ট্ৰিয়েল ইনকুৱাৰী এটা দিয়া হৈছে যে কেনেকৈ ব্ৰিজটো ভাঙিছে, ইঞ্জিনিয়াৰিং ডিফেক্ট আছিলে, আমাৰ এনফৰ্চমেণ্টৰ কি গাফলতি আছিলে, পুলিচৰ কি গাফলতি আছিলে, এই গোটেইটো যাতে এটা কৰিব ভালকে ইনকুৱাৰী হ'ব পাৰে, সেইকাৰণে এটা মাজিষ্ট্ৰেট পৰ্যায়ৰ এটা ইনকুৱাৰী দিয়া হৈছে। অহা সাত দিনৰ ভিতৰতে ৰিপৰ্টটো তেওঁলোকে জিলা আয়ুক্তগৰাকীৰ তাতে জমা দিব। আৰু লগে লগে যোৱাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এই ব্ৰিজৰ কাৰণে আমাৰ দুকোটি টকা নতুন এটা অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো আছে, অল্টাৰনেটিভ ৰাস্তা, সেইটো কাৰণে দুকোটি টকা মঞ্জুৰ কৰিছিল। আমাৰ পি ডব্লিউ ডি বিভাগৰ মাননীয় মন্ত্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়াও মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ লগত লগ কৰিছিলে, মোৰ লগতো ফোনত কথা হ'ল আৰু তাৰপিছতে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া পি ডব্লিউ ডি বিভাগৰ পৰা দুই কোটি টকা দিছে, আমি অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো এটা কৰিব পাৰোঁ। আজি আমি এই ৰাস্তাটো চাম, লগে আৰু এটা সৰু ৰাস্তা আছে য'ত অলপ শ্বৰ্ট ডিষ্টেঞ্চত যাতে সৰু গাড়ী তাৰ পৰা আহিব পাৰে, যাতে ৰাইজৰ অসুবিধা নহয়, সেইকাৰণে আমি সেই ব্যৱস্থা কৰোঁ। আজি আমি ইয়ালৈকে উপস্থিত আহিছোঁ, ব্ৰিজ দলংখন যিটো ভাঙিছে সেইটো আমি দেখিলোঁ আৰু লগে লগে দলংখন N H A D C এলে এই ৰাস্তাটো যেতিয়া গেমন ব্ৰিজ তেওঁলোকে কৰি আছে, ৰিপেয়াৰিঙৰ কামটো চলি আছে, সেইকাৰণে এই ৰাস্তাটোৰ maintenance temporarily N H A D C L কৰি আছে। সেইকাৰণে N H A D C L কৰ্তৃপক্ষই ইয়াতে এটা এখন বেইলি ব্ৰিজ বনাবৰ কাৰণে তেওঁলোকক ইতিমধ্যে নিৰ্দেশ দিয়া হৈছে। যোৱাকালি তেওঁলোকে ইয়াত ব্ৰিজখন বনাবৰ কাৰণে, বেইলি ব্ৰিজখন বনাবৰ কাৰণে এইটো এশ ত্ৰিছ ফুট হয়, সেইকাৰণে ইয়াত যে মেটেৰিয়েলছ আছে এইটো হাণ্ড্ৰেড ফুটৰ কাৰণে আছে, সেইকাৰণে নতুন মেটেৰিয়েলছবিলাক আনিব লাগে। যোৱাকালি তেওঁলোকে অৰ্ডাৰ প্লেচ কৰিছিলে, ৰাঁচীৰ পৰা আজি ৰাতিপুৱাই তাৰ পৰা এই মেচিনাৰীবিলাক তাৰ পৰা ইয়াত অহা আৰম্ভ হৈছে। অহা পাঁচদিন ছদিনৰ ভিতৰত মেচিনাৰীবিলাকে ইয়াত আহি পাব। লগতে এটা কোম্পানী, যি কোম্পানীয়ে গোটেই ভাৰতবৰ্ষত বেইলি কোম্পানীটো, কি নাম হয়, এই কোম্পানী, এই বেইলি ব্ৰিজ যিবিলাকে গোটেই ভাৰতত নিৰ্মাণ কৰে, তেওঁলোকে একেলগে মেটেৰিয়েলছ, মেন মেটেৰিয়েলছ একেলগে ইয়াত অহা পাঁচ ছদিনৰ ভিতৰত ইয়াত আহি পাব। আৰু অহাকালিৰ পৰা আমি পি ডাব্লিউ ডি বিভাগ আৰু N H A D C L দুজনে মিলি এই ব্ৰিজখন যিটো, দলংখন যিটো ভাঙিছে এইটো ডিছমেণ্টেলিঙৰ কামটো আৰম্ভ কৰিব। আজি আমি ইয়াতে কৈছোঁ যে ডিছমেণ্টেলিঙৰ কামটো তেওঁলোকে আৰম্ভ কৰিব, যাতে অহা চাৰি পাঁচ দিনৰ ভিতৰত ডিছমেণ্টেলিংটো আমি শেষ কৰি এই বেইলি ব্ৰিজৰ কনষ্ট্ৰাকশ্যনটো আমি আৰম্ভ কৰিব পাৰোঁ। লগে লগে ইয়াৰ ওচৰতে এতিয়া আমাৰ ৰাইজৰ অসুবিধা যাতে নহয়, আমাৰ ছাত্ৰ ছাত্ৰী স্কুলত যাতে আহিবৰ কাৰণে অসুবিধা নহয়, সেইকাৰণে ইয়াতে এটা বোটৰ ব্যৱস্থা জিলা প্ৰশাসনৰ ফালৰ পৰা আমাৰ আৰ্মীৰ সহায়তা এইটো ইয়াতে কৰা হৈছে। কিন্তু লগে লগে আমি অহাকালিৰ পৰা নিৰ্দেশ দিছোঁ যে ইয়াতে এখন bamboo bridge, temporary bamboo bridge যাতে পাৰাপাৰৰ কাৰণে সুবিধা হয়, সেইকাৰণে কৰিবৰ কাৰণে আমি ইতিমধ্যে কৈছোঁ। আৰু এই ব্ৰিজখন ভঙাৰ কাৰণে ৰাইজৰ অসুবিধা হৈছে আৰু যাতে ৰাইজৰ আমি অসুবিধা কম অসুবিধা হয়, সেইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া প্ৰশাসনৰ ফালৰ পৰা এইটো ব্যৱস্থা গ্ৰহণ কৰা হৈছে, যাতে আমি কম অসুবিধা দি ৰাইজক যাতে আমি এই পাৰাপাৰ ব্যৱস্থাটো আমি অলপ স্মুথ কৰিব পাৰোঁ। জিলা প্ৰশাসনে মেজিষ্ট্ৰেট ইনকুৱাৰী দিছে। লগে লগে যোৱাকালি আমাৰ ইয়াতে আপোনালোকে জানে যে এই ঘটনাটো যিটো হৈছে, ইয়াতে আমি দেখা পাইছোঁ যে ঘটনাটো হোৱাৰ পিছতে দুখন ট্ৰাক ইয়াতে আছিলে, য'ত অভাৰলোডেড ট্ৰাক ইয়াতে আছিলে। কিন্তু এই ব্ৰিজখন অলপ দিন আগতে যেতিয়া ঠিক হৈছিলে, আঠষষ্ঠি লাখ টকা এই ব্ৰিজৰ কাৰণে মঞ্জুৰ হৈছে। পেকেজ এটা আছিলে one lakh one crore thirty eight লাখছৰ সম্ভৱ সম্ভৱতঃ, আৰু যাৰ মাজতে সাত আঠখন ব্ৰিজৰ মেৰামতি আছিলে। এই ব্ৰিজৰ কাৰণে প্ৰবলি আঠষষ্ঠি লাখ, ছিক্সটি এইট লাখ আছিলে, যাৰ মাজতে বাৰ লাখ টকা ইতিমধ্যে কণ্ট্ৰেক্টাৰক পে'মেণ্ট কৰা হৈছিলে। আমি পি ডাব্লিউ ডি বিভাগক আমি নিৰ্দেশ দিছোঁ যে বাকী যে পে'মেণ্ট বাৰ লাখৰ ওপৰত যাতে কোনো পে'মেণ্ট কণ্ট্ৰেক্টাৰক নকৰা হয়, সেইকাৰণে আমি নিৰ্দেশ দিছোঁ। আৰু লগতে ইয়াতে এই ব্ৰিজৰ কাৰণে এটা লিমিট দিয়া হৈছিলে ফৰ্টি টন, কিন্তু আমি দেখা পাইছোঁ যে অভাৰলোডৰ অভাৰলোডেড ট্ৰাক ইয়াতে আহি পাইছে। আৰু ওচৰতে এইটো এই ফৰ্টি টনটো মেইনটেইন কৰিবৰ কাৰণে ওচৰতে পুলিচ কেম্পো বহোৱা হৈছিলে, কিন্তু এই তেওঁলোকৰ গাফলতি আছে কি নাই এইটো ইনকুৱাৰীতে আহিব। কিন্তু প্ৰাৰম্ভিকভাৱে আমাৰ আৰক্ষী অধীক্ষক ডাঙৰীয়া যোৱাকালি এজন চাব ইন্সপেক্টৰ, এজন A S I, assistant sub inspector লগতে আৰু দুজনক তেওঁ ছাছপেণ্ড কৰিছে। লগে লগে ৱেইট ব্ৰিজ, যি ৱেইট ব্ৰিজৰ পৰা তেওঁলোকে কম ৱেইটৰ চালান লৈ আহিছিলে, এই ৱেইট ব্ৰিজৰ পাঁচজন মানুহক এতিয়ালৈ পুলিচে গ্ৰেপ্তাৰ কৰি তেওঁলোকক পুছতাছ কৰি আছে। গোটেই ব্যৱস্থাটো মই আশা কৰোঁ যে কেনেকৈ কি হৈছে, ইঞ্জিনিয়াৰিং ফেইলিং হৈছে, পুলিচৰ গাফলতি আছিলে, অভাৰলোড আছিলে, আমাৰ যি যি হৈছে ঘটনাটো যাতে মেজিষ্ট্ৰেট পৰ্যায়ৰ যে ইনকুৱাৰী আছে, ইনকুৱাৰীটো সম্পূৰ্ণ হ'লে আমি বিশেষকৈ আপোনালোকৰ সন্মুখত ক'ব পাৰিম।
কতদিনের মধ্যে এই মনে হয় জিনিসপত্র আসতে?
আমরা আশা করছি যে আগামী বিশ দিনের মধ্যে এই ব্রিজের কাজটা আমরা সম্পূর্ণ করতে পারবো। কিন্তু আজকের দিনে অল্টারনেটিভ যে রাস্তাগুলি আছে, অল্টারনেটিভ রাস্তাগুলি যাতে চলতে থাকে, যাতে জিনিসপত্রের দাম বৃদ্ধি না হয়, আর বিশেষ করে শাকসবজি যেগুলি মেঘালয় থেকে আসে সেগুলি যাতে মূল্য বৃদ্ধি না হয়, সেটার জন্য প্রশাসনও নজর রেখেছে, সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে।
ওভারলোডেড।
গৌরব গগৈ এই ব্রিজের স্যাংশন।
আপুনি ছিক্সটি এইট লাখ ইয়াৰ মাজে
মই মই মাননীয় সাংসদ গৌরব গগৈ ডাঙৰীয়াক মই অনুরোধ কৰিম যে পি ডব্লিউ ডি বিভাগৰ পৰা একবাৰ তথ্য ল'ব লাগে, তথ্য ল'ব লৈ ৰাইজক কেনেকৈ আমি সহায় কৰিব পাৰোঁ সেই কামত আহিব লাগে।
টুইট কৰিছে।
ভুল তথ্য দি, ভুল বিভ্ৰান্তিকৰ তথ্য দি ৰাইজক যেনে তেওঁ বেপথে পৰিচালিত নকৰে, এইকাৰণে মই অনুরোধ কৰিম।
এখানে দেখা গেছে একজন।
দেখুন, একটা কথা যে গেমন ব্রিজের সংস্কার বা রিপেয়ারিংয়ের অত্যন্ত জরুরি ছিল, আর এর জন্য বিশ মে থেকে গেমন ব্রিজের কাজ আরম্ভ হয়েছিল। আমরা বলেছিলাম যে আমরা বিশ জুলাইয়ের মধ্যে এটা সম্পূর্ণ করব। কাজ চলছে এবং আমরা আশা করি বিশ জুলাইয়ের মধ্যে সেটাকে আমরা সম্পূর্ণ করতে পারবো। প্রতিদিন আমরা সে বিষয়ে ফলো আপ করা হচ্ছে, গুয়াহাটি থেকেও হচ্ছে, মাননীয় জেলা শাসকের কার্যালয় থেকেও হচ্ছে। কিন্তু একটা অল্টারনেটিভ, গেমন ব্রিজ বন্ধ হবে, একটা অল্টারনেটিভ রোডের প্রয়োজন ছিল। যে জন্য আপনারা জানেন যে সিঙ্কিং জোনের কাজকে প্রায় বন্ধ করে সেখানে যাতে ট্রাফিক মুভমেন্ট করা যায় সেটার জন্য সেই যে কাজ, সেই কাজকে বন্ধ করা হয়েছিল। কিন্তু আপাতত এই ব্রিজে কাজ খালি শেষ হয়েছিল, কিন্তু এই জন্য যখন ইনকোয়ারি হবে আমি মনে করি যে ব্রিজের কাজে কি কি ছিল, ব্রিজের কাজের স্পেসিফিকেশন কি কি দেওয়া হয়েছিল, যে যে যতটা কাজ দেওয়া হয়েছিল অতটা হয়েছে কি না, যতটা কাজ দেওয়া হয়েছে এর চেয়ে কম হয়েছে কি বেশি হয়েছে, সেই প্রত্যেক জিনিসগুলো যাতে বেরিয়ে আসে এই জন্য সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দেওয়া, ম্যাজিস্ট্রেট পর্যায়ে একটা ইনকোয়ারি দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো, সাত দিন বেশি দিন না, আজকে প্রথম দিন, গতকালকে করা হয়েছে, আজকে প্রথম দিন, আগামী সাত দিন পর্যন্ত অপেক্ষা করুন যাতে আমরা আসল যে রহস্য, আসল যে তথ্য যাতে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি।
আচ্ছা।
কথা যে অনেকগুলি ব্রিজ আছে, মাটিজুরি ব্রিজের অনেক বছর আগে, আজকে থেকে প্রায় আমি মনে করি যে বিশ বছর আগে মাটিজুরি ব্রিজকে পারাপারের অনুপযুক্ত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরে সেই ব্রিজ, নতুন ব্রিজের কোনো পরিকল্পনা হয়নি। আজকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের সরকার আসার পরে এই মাটিজুরি ব্রিজের কাজ চলছে, সেখানে নতুন ব্রিজের কাজ আজকে দিনে আসামমালা প্রজেক্টের অধীনে সেখানে কাজ চলছে। বাকি কিছু ব্রিজ আছে যে ব্রিজগুলি আগের সময় বানানো হয়েছে, যে ব্রিজগুলি সঠিক আছে কি না আমরাও সঠিকভাবে বলতে পারি না, কিন্তু সেই ব্রিজগুলিকে যাতে একবার দেখা যাতে পরীক্ষা করে দেখা যায় সেই জন্য ইতিমধ্যে আজকেও আমি আমাদের পূর্ত বিভাগের যিনি চিফ ইঞ্জিনিয়ার সঞ্জীব শাহ ওনাকে আমরা অনুরোধ করেছি যে যাতে একবার সেই ব্রিজগুলি দেখে নেওয়া যায়। ন্যাশনাল হাইওয়ে অথরিটি, আমার এনএইচ এর যেগুলি আছে বা এনএইচএডিসিএল যেগুলি আছে, এনএইচএডিসিএল কর্তৃপক্ষকে বলা হয়েছে, কারণ আজকের দিনে বরাক উপত্যকার যে ন্যাশনাল হাইওয়েগুলি আছে, ম্যাক্সিমাম ন্যাশনাল হাইওয়ে এনএইচএডিসিএল দেখাশোনা করছে। এই জন্য এনএইচএডিসিএলকে আমরা বলেছি যাতে তারাও যাতে একবার পরীক্ষা করে নেন, যাতে ভবিষ্যতে এরকম।